আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বর্তমান ফেসবুকে ঢুকলেই দেখতেছি কলার চিপ্স, কলার চিপ্স আর কলার চিপ্স। তো আমারও মনে হলো কেন নয়, কলার চিপ্স বানানো যাক। ঘরে এদিকে কলা ছিলই, সো চলুন আজকে কলার চিপ্স বানিয়ে দেখাই আপনাদেরকে। যদিও এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। আমি প্রথমেই কলাগুলোকে কেটে ভালোভাবে ছিলে নেব। সত্যি বলতে নতুন কোনো জিনিস দেখলে আমার কেন জানি না সেই জিনিসটাই মেক করতে ইচ্ছা করে। সো যেই ভাবা সেই কাজ, নতুন জিনিসটা দেখলাম, আমার কাছে মনে হলো দেখি বানিয়ে কেমন লাগে। আর মনে হচ্ছিল বেশ ভালোই লাগবে, যেহেতু কলার চিপ্স জিনিসটাও খারাপ না, আর এটা একটা পুষ্টি জাতীয় খাবার। ফার্স্ট টাইম যেহেতু বানাচ্ছি একটু ভয় ভয় তো আছেই যে পারফেক্টলি হবে কি না, তারপরেও চেষ্টায় লেগে পড়লাম। এই যে আমি সিলে ধুয়ে তারপরে ভালোভাবে কলাগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি, প্রায় সবগুলোই এক সাইজের হয়েছে। আর এখন এগুলোকে আমি আবার একটু ধুয়ে নেব। আর অপর দিকে আমি কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একদম কার্পণ্য করে চলবে না, যেহেতু ভালোভাবে ডুবো তেলে ভাজতে হবে, তেল বেশি বেশি করে দিতে হবে। আমি এখানে অনেক খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, যেটাতে কলাগুলো সম্পূর্ণভাবে ডুবে যায়। আর এই ভাজাভুজিতে তেল একটু বেশিই লাগে। ও হ্যাঁ, আপনাদের তো বলতেই ভুলে গেছি আমি এর ভিতরে কি কি দিয়েছি। আমি লবণ, হলুদ আর সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। আমি তারপরে ভালোভাবে মাখিয়ে এটা তেলের ভিতর দিয়ে দিচ্ছি। আর এটা ধোয়ার পরে আমি চেষ্টা করেছি পানি যাতে না থাকে। আর এই যে দেওয়ার পরে দেখুন, আমার কাছে মনে হচ্ছিল হবে না, কারণ এই যে মনে হচ্ছিল নরম নরম হয়ে যাচ্ছে, যদি ভেঙে ভেঙে যায়। আমি তো এদিকে প্রায় ভয়ই পেয়ে গিয়েছি যে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, যদি ঠিকঠাকভাবে না হয় কি আর করার। তো যাই হোক, কিছুক্ষণ আমি এভাবে রেখে দিয়েছি নাড়াচাড়া না করে। দিয়েই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে জিনিসটা নরম হয়ে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সো লো ফ্লেমে এইভাবে রেখে দিলে তারপরে কিছুক্ষণ পরে দেখবেন এগুলো ভাজা ভাজা হয়ে আসতেছে, তখন কিন্তু একটা স্যাটিসফাইড বিষয় থাকে। 4-5 মিনিট পরে দেখি আমি এইভাবে কলার চিপসগুলো হয়ে যাচ্ছে। আর আমার দেখে তো বেশ মজাই লাগতেছিল, যা কি সুন্দর, ফার্স্ট টাইমেই ভালোভাবে পারফেক্টলি কলার চিপস বানিয়ে ফেললাম। এভাবে আলু চিপস করলেও I think ভালো লাগবে। আর যখন দেখবেন একটু শক্ত শক্ত হয়ে আসছে, তখন কিন্তু একদম চুলার পরে রেখে দিবেন না, তখন চেষ্টা করবেন ভালোভাবে ভাজাভাজি করতে। তারপরে হচ্ছে দেখবেন এই জিনিসটা বেশি ক্রিস্পি হয়ে যাচ্ছে। এই যে আমার ভাজাভুজি প্রায় শেষ, এখন আমি এই জিনিসটা তুলে নিব। আমি এখানে একটা টিস্যু রেখেছি যাতে অতিরিক্ত তেলগুলো এই টিস্যুতে টেনে নিয়ে যায় আর অতিরিক্ত তেল তেলে না লাগে, যেহেতু অনেকগুলো তেল দিয়ে ভাজা। সো চলুন এবার দেখেন কেমন হয়েছে। এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি ছিল আর বেশ মজাও ছিল, বোঝাই যাচ্ছিল না যে এটা কলার চিপস, তবে জিনিসটা চিপস চিপস লাগতেছিল। যারা এখনও ট্রাই করেননি আমার মনে হয় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে।
আর চাইলেই আপনি অনেকগুলো বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। যেহেতু ফার্স্ট টাইমে জিনিসটা পারফেক্টলিভাবে হয়েছে, আশা করি সবাই জিনিসটা মেক করতে পারবেন। সো চলুন আজকে এই পর্যন্তই, এখন গরম গরম চিপস খাওয়া যাক। টাটা।